হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আরেকটা সকাল নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর জানোই তো প্রত্যেকদিন সকালবেলায় উঠতে দেরি হয়ে যায়, আর আজকেও প্রায় হয়ে গেছে 10:30টার উপরে। তো প্রান্তিকা স্কুলে চলে গেল, আর সকালে রুটি করা হয়েছে, রুটি ব্রেকফাস্টে ছিল রুটি আর ডাল। তো দেখো, আর শাশুড়িমা তৈরি করে রেখেছে নিম বেগুন আর মটরের ডাল, আর রয়েছে ডিমের ঝোল। তো এগুলো শাশুড়িমা তৈরি করে রেখে দিয়েছে, আর আমি এখন তৈরি করবো ফুলকপি। তো ফুলকপিগুলো শাশুড়িমা টুকরো টুকরো করে কেটে রেখেছে, তো আমি যেভাবে করবো। আর সকালে প্রান্তিকা খেয়ে গেছে স্কুলে ভাত, তো একটু পড়ে রয়েছে, পরে যখন ভাত করব তখন ওই ভাতগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর এখন দেখো ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। তো আলু আর ফুলকপি একসাথে দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে সেদ্ধ করব। আজকে যেহেতু সোমবার আর আমার নিরামিষ, আর কালকে যেহেতু একাদশী, সেজন্য শাশুড়ি মা আগের দিন নিরামিষ খাবে। তো আমাদের আর শাশুড়ি মার জন্য নিরামিষটা করব। আর এখানে দেখো আমার ভাপানো হয়েও গেছে ফুলকপি আলু, আর এখানে ক্যাপসিকামটাও কেটে রেখে দিয়েছি, আর মশলাটাও তৈরি করে রেখে দিয়েছি। সিম্পল মশলা, আদা জিরে টমেটো দিয়েছি, আর লঙ্কা দিয়ে বাটা করে রেখেছি। আর দেখো ফুলকপিগুলো ভাপিয়ে রাখা হয়েছে। তো যেমন সিম্পলি করা হয় নিরামিষ সেভাবেই করব। আলু আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব, তারপর ফুলকপি দিয়ে ভালো করে আবার ভেজে নেব। তো যেমন সবাই সিম্পলি রান্না করে সেভাবেই করব। আর আমার ভিডিও যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর এইদিকে দেখো ফুলকপিটা প্রায় ফুটে উঠে গেছেই। পুচকুকে বাবার কাছে দিয়ে এসেছি, শ্বশুরমশাইয়ের কাছে। আর এইদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি চট করে করে নিচ্ছি। তো ফুলকপি আলুর ঝোলটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তো এখন বসে আছি বাইরে। তো এখন বাজে প্রায় 5টা 5 মতো। আর ওই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, স্কুল থেকে এসেছে। তো স্কুল থেকে এসে তো খেলো, খেয়ে আঁকতে বসে পড়েছে। তো এই আঁকা কমপ্লিট করে আসলো। আর যেহেতু পুচকু ছোটো, এজন্য আর যে ঘুমাবো যে ও তাতে উঠে যায় না, হয়ে ওঠে না ঘুমানোটা। তো প্রান্তিককে বললাম ভাই ঘুমাচ্ছে, তুই পাশে ঘুমা। তো না, ও বসে পড়লো আঁকা নিয়ে। তো এই আঁকলো, আঁকা কমপ্লিট হয়ে গেছে। এখন কি করবি? এখন টিভি দেখবে। তো টিভি দেখে না। হে বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর তোমরা আমার পাশে আছো বলেই আমি 2500-এর ওপরে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো এভাবেই আমার, আর আমিও অবশ্যই তোমাদের সাথে থাকবো। তো এই ছোট পরিবার নিয়ে আরও এগিয়ে যেতে চাই, আরও এগোতে চাই, তোমাদের সাথে ছাড়া তো হবে না। তো তোমরা পাশে থেকো। তো ছোটোখাটো ভ্লগ করছি এখন, আর পুচকু যেহেতু ছোটো হচ্ছে না, পুরো অনেকটা করে ভ্লগ করা সারাদিনে, ওই ছোটো ছোটো করে ভ্লগ যেগুলো তৈরি করছি, এই জন্য তোমরা সাথে থেকো। আর এখানে ভ্লগটাকে শেষ করলাম। টাটা।